ভাবুন, একজন স্টেজ আর্টিস্ট, তাকে যদি ঠিকঠাক পারফর্ম করতে হয়, তাহলে তো ঠিক আলো চাই, স্টেজে ঠিক জায়গায় দাঁড়ানো চাই, তাই না?
একদম।
ঠিক তেমনি একটা transistor, তাকে দিয়ে যদি আমরা ধরুন অ্যাম্পলিফায়ারের মতো কাজ করাতে চাই, তাহলে তার জন্য তো একটা মানে উপযুক্ত পরিবেশ লাগে।
ঠিক বলেছেন।
আজকের আলোচনায় আমরা এই পরিবেশ তৈরির, মানে transistor biasing এর একেবারে যাকে বলে গোড়ার কথাগুলো নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, আমাদের লক্ষ্য হবে এটাই বোঝা যে মানে কেন transistor কে biasing করতে হয়, এই DC load line জিনিসটাই বা কী, কিভাবে একটা অপারেটিং পয়েন্ট মানে কিউ পয়েন্ট সেটা সিলেক্ট করা হয়, আর জরুরি বিষয় হলো সেটাকে স্টেবল রাখা হয়।
হুম আচ্ছা।
আর ধরুন যে কমন কয়েকটা biasing সার্কিট আছে, যেমন fixed bias, collector to base bias R voltage divider bias, এগুলো নিয়েও কথা বলবো।
হুম। দারুণ। তাহলে একদম শুরুতে আসি, এই biasing জিনিসটা কেন দরকার? transistor তো মানে নিজে নিজে কাজ শুরু করে না, তাকে তো বাইরে থেকে একটু ঠেলে দিতে হয়, তাই তো?
একদম। এই যে transistor কে কাজ করার জন্য একটা নির্দিষ্ট ডিসি ভোল্টেজ আর কারেন্টের অবস্থায় মানে কন্ডিশনে সেট করা, এটাই হলো biasing.
ও।
এটাকে আমরা বলি অপারেটিং পয়েন্ট বা কিউ পয়েন্ট সেট করা। এটা এনশিওর করে যে transistor টা ঠিকঠাক কাজ করবে। বিশেষ করে অ্যাম্পলিফিকেশনের জন্য তো তাকে অ্যাক্টিভ রিজনে রাখতেই হবে।
বুঝেছি বুঝেছি। অনেকটা যেমন ধরুন গান গাওয়ার আগে গিটারের তারগুলো ঠিক সুরে মিলিয়ে নিতে হয়, না হলে তো বেসুরো লাগবে।
চমৎকার উদাহরণ, ঠিক তাই।
transistor এর ক্ষেত্রেও এই সুর মেলানো ব্যাপারটাই হলো biasing. তাহলে transistor এর ঠিকঠাক কাজের জন্য যে biasing অপরিহার্য, এটা বেশ পরিষ্কার।
একদম। এরপর আসা যাক DC load লাইনের ধারণাটায়। এটা তো একটা গ্রাফিক্যাল ব্যাপার, তাই না?
হ্যাঁ, নামটা শুনেছি, কিন্তু এটা ঠিক কি দেখায় একটু যদি ভেঙে বলেন।
দেখুন, DC load line আসলে একটা সরল রেখা। এটা একটা transistor সার্কিটের আউটপুটে কালেক্টর কারেন্ট মানে আইসি আর কালেক্টর ইমিটার ভোল্টেজ মানে ভিসিই, এদের মধ্যে সম্ভাব্য সব সম্পর্কগুলো দেখায়।
আচ্ছা।
ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই লাইনটা কিন্তু transistor এর ভেতরের ব্যাপার নয়, বরং বাইরের সার্কিটের রেজিস্ট্যান্স আর এল আর পাওয়ার সাপ্লাই ভোল্টেজ ভিসিসি এরা ঠিক করে দেয়।
ও।
এটা দুটো এক্সট্রিম পয়েন্ট, কাট অফ মানে যখন transistor বন্ধ, আর স্যাচুরেশন মানে যখন transistor পুরো চালু, এদের মধ্যে সমস্ত পসিবল অপারেটিং পয়েন্টগুলোকে কানেক্ট করে।
ও, তার মানে এটা একটা গাইডলাইন বা ম্যাপের মতো, যেটা দেখাচ্ছে transistor টা কোন কোন স্টেটে কাজ করতে পারে, একদম অফ থেকে একদম অন হওয়ার মাঝে সব জায়গায়।
ঠিক ধরেছেন, একটা বাউন্ডারি এঁকে দেয়।
তাহলে DC load line আসলে কালেক্টর কারেন্ট আর কালেক্টর ইমিটার ভোল্টেজের খেলার মাঠটা তৈরি করে দেয়, তাই না?
একদম। এবার এই ডিসি লোড লাইনের উপরেই আমরা বেছে নেই আমাদের কিউ পয়েন্ট বা কোয়াসেন্ট পয়েন্ট।
কোয়াসেন্ট মানে?
মানে শান্ত। অর্থাৎ যখন কোনো ইনপুট signal দেওয়া হচ্ছে না, তখন transistor টা ডিসি ভোল্টেজ আর কারেন্টের যে শান্ত অবস্থায় আছে সেটাই হলো কিউ পয়েন্ট।
সাধারণত ভালো অ্যাম্প্লিফিকেশনের জন্য এটাকে লোড লাইনের মাঝামাঝি কোথাও রাখা হয়।
বুঝেছি। কিন্তু শুধু পয়েন্টটা বাছলেই তো হবে না। আপনি বললেন স্থিতিশীল, মানে স্টেবল রাখতে হবে। সেটা কেন? মানে পরিস্থিতি বদলালে কিউ পয়েন্টটাও নড়ে যায় নাকি?
ঠিক তাই। দুটো মেন কারণ আছে। একটা হলো টেম্পারেচার বা তাপমাত্রা, আর অন্যটা হলো ট্রানজিস্টারের নিজস্ব বিটা, মানে কারেন্ট গেইন।
হুম
তাপমাত্রা বাড়লে কমলে, বা ধরুন একটা ট্রানজিস্টারের বদলে আপনি একই নাম্বারের অন্য একটা লাগালেন, তাদের বিটা তো একটু আলাদা হতেই পারে।
হুম হ্যাঁ হ্যাঁ হতেই পারে।
তখন এই কিউ পয়েন্টটা তার জায়গা থেকে সরে যেতে পারে। আর যদি পয়েন্টটা বেশি সরে যায়, তাহলে অ্যাম্পলিফায়ারের আউটপুট কিন্তু ডিস্টর্টেড হয়ে যাবে, মানে খারাপ শোনাবে, বা ট্রানজিস্টরটা ঠিকঠাক কাজই করবে না হয়তো। দুটো ভালো হবে সেটা ডিপেন্ড করে আমরা কোন ধরনের বায়াসিং সার্কিট ব্যবহার করছি তার উপর।
হ্যাঁ, তাহলে এবার বিভিন্ন সার্কিটগুলো নিয়ে একটু কথা বলি। সবচেয়ে সহজ কোনটা দিয়ে শুরু করা যায়?
সবচেয়ে সহজ হলো fixed bias সার্কিট। খুব সিম্পল, শুধু একটা রেজিস্টার দিয়ে বেস কারেন্টটা সাপ্লাই ভোল্টেজ থেকে দেওয়া হয়। সেট করা খুব সোজা।
একদম বেসিক লাইটিংয়ের মতো। কিন্তু সহজ জিনিসের তো কিছু অসুবিধাও থাকে নিশ্চয়ই?
অবশ্যই থাকে। এর প্রধান সমস্যা হলো স্টেবিলিটি খুবই পুয়ার, মানে স্থিতিশীলতা কম। তাপমাত্রা বা বিটা একটু এদিক ওদিক হলেই কিউ পয়েন্ট অনেকটা সরে যায়।
ও।
তাই এটা খুব একটা রিলায়েবল নয়। মানে fixed bias সার্কিটের স্টেবিলিটি ভালো নয়, এটাই এর মেইন ড্রব্যাক।
তাহলে এর চেয়ে ভালো কিছু তো লাগবেই। কোনটা আছে এরপর?
হ্যাঁ, এরপর আসে collector to base bias circuit. এখানে বেস কারেন্টের রেজিস্টারটা সাপ্লাই ভোল্টেজের সাথে না লাগিয়ে কালেক্টরের সাথে লাগানো থাকে।
আচ্ছা, তাতে কি হয়?
এটা এক ধরনের নেগেটিভ ফিডব্যাক তৈরি করে, যার ফলে স্টেবিলিটি আগেরটার চেয়ে, মানে ফিক্সড বায়াসের চেয়ে কিছুটা বেটার হয়।
ইন্টারেস্টিং। এটা যেন এমন আলো যা শিল্পীর নড়াচড়ার সাথে একটু তাল মেলায়। আগেরটার চেয়ে ভালো, কিন্তু হয়তো পারফেক্ট নয়। ফিডব্যাক ব্যবহার করে collector to base bias circuit stability কিছুটা বাড়ায়, এই তো?
ঠিক। তবে সবচেয়ে বেশি যেটা ব্যবহার হয় আর যেটা সবচেয়ে স্টেবল, সেটা হলো voltage divider bias সার্কিট। এর আরও নাম আছে, সেলফ বায়াস বা এমিটার বায়াসও বলে।
হ্যাঁ হ্যাঁ এই নামটা খুব শোনা যায়। এটা কেন এত ভালো বা এত পপুলার?
এর কারণ হলো এখানে দুটো রেজিস্টার আর ওয়ান আর টু ব্যবহার করে বেসের ভোল্টেজটাকে মোটামুটি ফিক্সড রাখা হয়। এটা সাপ্লাই ভোল্টেজ বা বিটা চেঞ্জের ওপর অনেক কম ডিপেন্ড করে।
হুম
আর এমিটারে একটা রেজিস্টার লাগানো থাকে, এটাও খুব গুরুত্বপূর্ণ। এটা তাপমাত্রা বা বিটার পরিবর্তনের এফেক্টকে অনেকটাই কমিয়ে দেয়। এই দুটো মেকানিজম মিলে এর স্টেবিলিটি অনেক ভালো হয়।
ও, ও, বুঝেছি। এটা হলো সেই স্মার্ট স্টেজ লাইটিং সিস্টেমের মতো, যেখানে সেন্সর ব্যবহার করে আর্টিস্টকে সবসময় ঠিকঠাক ফোকাসে রাখা হয়, চারপাশের ছোটখাটো পরিবর্তনেও কিছু যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, দারুণ উপমা।
তাহলে voltage divider bias এর চমৎকার স্টেবিলিটির কারণ হল বেস ভোল্টেজকে প্রায় ফিক্সড রাখা আর এমিটার রেজিস্টরের ব্যবহার।
একদম। তাহলে যদি আমরা পুরোটা একবার গুছিয়ে নিই, আমরা দেখলাম transistor কে ঠিকঠাক কাজ করাতে গেলে biasing লাগবেই, যেটা তার কিউ পয়েন্ট সেট করে।
হ্যাঁ।
DC load line আমাদের কাজের এরিয়াটা দেখিয়ে দেয়, আর কিউ পয়েন্টটাকে স্টেবল রাখা খুব দরকার, না হলে পারফরমেন্স খারাপ হবে।
ঠিক।
আর এর জন্য আমরা তিন ধরনের সার্কিট দেখলাম: fixed bias, যেটা সরল কিন্তু unstable, collector to base bias, যেটা কিছুটা বেটার, আর voltage divider bias, যেটা সবচেয়ে স্টেবল আর রিলায়েবল।
খুব সুন্দরভাবে পুরো বিষয়টা বোঝা গেল, একদম পরিষ্কার।
মনে রাখতে হবে, এই transistor biasing বোঝাটা কিন্তু শুধু পরীক্ষার পাশের জন্য নয়। ভবিষ্যতে যখন আপনারা আরও জটিল ইলেকট্রনিক সার্কিট নিয়ে কাজ করবেন, ধরুন অ্যাম্পলিফায়ার বানাবেন বা অন্য কোনো ডিভাইস ডিজাইন করবেন, তখন এই বায়াসিংয়ের কনসেপ্টগুলোই হবে কাজের ভিত।
একদম ঠিক।
এটা electronics এর পথে আজীবন শেখার একটা খুব গুরুত্বপূর্ণ স্টেপ।
সত্যি তাই। আচ্ছা, এখানে একটা জিনিস কিন্তু ভাবার আছে। আমরা তো মূলত অ্যাম্পলিফায়ারের জন্য biasing নিয়ে কথা বললাম, তাই না?
হ্যাঁ।
কিন্তু transistor কে তো সুইচ হিসাবেও প্রচুর ব্যবহার করা হয়। সেক্ষেত্রে কি biasing একইভাবে জরুরি, নাকি তখন বিবেচনার দিকটা একটু অন্যরকম? এটা না হয় শ্রোতারা একটু ভেবে দেখুন।
ঠিক, এটা একটা ভালো প্রশ্ন।